আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব চূড়ান্ত সাজেশনের তেরোতম পর্ব। আমাদের চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক এবং বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শতভাগ কমন উপযোগী। কোন শাসকের সময় থেকে সমগ্র বাংলা ভাষা অঞ্চল পরিচিত হয়ে ওঠে বাঙ্গালাহ নামে? বাঙ্গালাহ নামে পরিচিত হয়ে ওঠে শামসুদ্দিন ইলিয়াস শাহের শাসনের সময়। ভারতবর্ষে প্রথম কামানের ব্যবহার করা হয় প্রথম কামানের ব্যবহার করা হয় পানিপথের প্রথম যুদ্ধে। বাংলাদেশের সংবিধান নিয়ে নির্মিত ভাস্কর্য ধ্রুব বাহাত্তর কোথায় অবস্থিত? ধ্রুব বাহাত্তর ভাস্কর্যটি কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। কোন বীরশ্রেষ্ঠের দেহাবশেষ ভারত থেকে বাংলাদেশে আনা হয়েছে? ভারত থেকে বাংলাদেশে আনা হয়েছে সিপাহী হামিদুর রহমানের দেহাবশেষ। জাতীয় পতাকা বিধি কোন সালে প্রণীত হয়? জাতীয় পতাকা বিধি প্রণীত হয় উনিশশো বাহাত্তর সালে। যুক্তফ্রন্টের একুশ দফার রচয়িতা কে ছিলেন? যুক্তফ্রন্টের একুশ দফার রচয়িতা ছিলেন আবুল মনসুর আহমেদ। শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? শেখ হাসিনা পল্লী উন্নয়ন একাডেমি জামালপুরে অবস্থিত। ছাগলের দুগ্ধ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বর্তমানে দেশে ইলিশের অভয়াশ্রম রয়েছে কয়টি? বর্তমানে দেশে ইলিশের অভয়াশ্রম রয়েছে ছয়টি। বাংলাদেশ থেকে প্রথম পোশাক রপ্তানি করা হয় কোন দেশে? বাংলাদেশ থেকে প্রথম পোশাক রপ্তানি করা হয় ফ্রান্সে।
বাংলাদেশের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ আনুষ্ঠানিকভাবে কবে চালু হয়? বাংলাদেশের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ আনুষ্ঠানিকভাবে চালু হয় মার্চ দুই হাজার বারো সালে। নিচের কোনটি সরকারি রাজস্বের উৎস নয়? সরকারি রাজস্বের উৎস নয় বিদেশিদের প্রেরিত অর্থ। কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষার নাম মনখেমে? মনখেমে এটি খাসিয়াদের নিজস্ব ভাষা। বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার তেইশ অনুসারে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা কত? বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা সতেরো দশমিক তিন শূন্য কোটি। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী রাজশাহী, দিনাজপুর অঞ্চলে বসবাস করে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের হাতে দেওয়া হয় সংবিধানের কোন সংশোধনীতে? সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের হাতে দেওয়া হয় সংবিধানের ষোড়শ সংশোধনীর মাধ্যমে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের তৃতীয় তফসিলের বিষয়বস্তু কি? তৃতীয় তফসিলের বিষয়বস্তু শপথ ও ঘোষণা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের মোট কয়টি সাংবিধানিক প্রতিষ্ঠানের উল্লেখ আছে? সংবিধানে মোট সাংবিধানিক প্রতিষ্ঠানের উল্লেখ আছে ছয়টি। মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মুক্ত মুক্তিযুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মাওলানা ভাসানী। রাজনৈতিক দলের প্রধান কাজ কি? রাজনৈতিক দলের প্রধান কাজ সরকার গঠন। সরকারের সকল কর্মকাণ্ডে সতর্ক দৃষ্টি রাখার মাধ্যমে সুশাসনকে সুসংহত করে সুসংহত করে বিরোধী দল। নিচের কোন জেলায় একটিমাত্র সংসদীয় আসন আছে? একটিমাত্র সংসদীয় আসন আছে এখানে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি তিনটি জেলাতেই একটি করে সংসদীয় আসন আছে। তাই সঠিক উত্তর হচ্ছে সবগুলো।
আপিল বিভাগে সর্বোচ্চ বিচারপতির সংখ্যা কত? আপিল বিভাগে সর্বোচ্চ বিচারপতির সংখ্যা আট জন। জন্ম মৃত্যু নিবন্ধন আইন কার্যকর হয় কত সালে? জন্ম মৃত্যু নিবন্ধন আইন কার্যকর হয় দুই হাজার ছয় সালে। বর্তমানে পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের স্বীকৃতিপ্রাপ্ত জিআই পণ্য কয়টি? পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত স্বীকৃত জিআই পণ্য সতেরোটি। বাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? বাটিয়ালি বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলের গান। নবযাত্রা ও জয়যাত্রা কি? নবযাত্রা ও জয়যাত্রা হল দুটি সাবমেরিনের নাম। বঙ্গবন্ধু ভাষা আন্দোলনের জন্য কত তারিখে গ্রেফতার হয়েছিলেন? ভাষা আন্দোলনের জন্য বঙ্গবন্ধু গ্রেফতার হয়েছিলেন এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। ঢাকা বিভাগ ফুটবল লীগ শুরু হয় কত সালে? ঢাকা বিভাগ ফুটবল লীগ শুরু হয় উনিশশো পনেরো সালে। হালদা চলচ্চিত্রের নির্মাতাকে? হালদা চলচ্চিত্রের নির্মাতা তৌকির আহমেদ। জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী রাঙামাটি জেলার জনসংখ্যা ঘনত্ব কত? রাঙামাটি জেলায় জনসংখ্যার ঘনত্ব একশো ছয় প্রতি বর্গ কিলোমিটার। বঙ্গবন্ধু কবে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন? বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন পহেলা মার্চ উনিশশো ছেষট্টি সালে। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব পাকিস্তান জাতীয় পরিষদে কত শতাংশ ভোট পায়? আওয়ামী লীগ ভোট পেয়েছিল পঁচাত্তর দশমিক এক শূন্য শতাংশ। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ তিনি আট নম্বর সেক্টরে যুদ্ধ করেন। খোদার পাথরভিটা কোথায় অবস্থিত? খোদার পাথরভিটা এটি মহাস্থানগড়ে অবস্থিত।
বাংলায় মৌর্য বংশের প্রথম রাজা ধরা হয় কাকে? বাংলায় মৌর্য বংশের প্রথম রাজা ধরা হয় সম্রাট অশোককে। নিচের কোনটি অর্থকরী ফসল? এখানে অর্থকরী ফসল হলো আখ। বাংলাদেশ প্রথম কাঁকড়া রপ্তানি শুরু করে কত সালে? বাংলাদেশ প্রথম কাঁকড়া রপ্তানি শুরু করে উনিশশো সাতাত্তর সালে। জেলা অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে কোন জেলায়? জেলা অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি রয়েছে বাগেরহাট জেলায়। বাংলাদেশ ব্যাংকের শাখা কতটি? বাংলাদেশ ব্যাংকের শাখা দশটি। দুই হাজার বাইশ সালের খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী উচ্চ দারিদ্র্যের হার শীর্ষে কোন বিভাগ? দুই হাজার বাইশ সালের খানা আয় ও ব্যয় জরিপ অনুযায়ী উচ্চ দারিদ্র্যের হার বরিশালে। রূপকল্প দুই হাজার একচল্লিশ এ মোট চ্যালেঞ্জ ধরা হয়েছে কতটি? রূপকল্প দুই হাজার একচল্লিশে মোট চ্যালেঞ্জ ধরা হয়েছে পনেরোটি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর সালের পরবর্তী সময়ে কোন সালে দেশে প্রত্যাবর্তন করেন? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো পঁচাত্তর এর পরবর্তী সময়ে তিনি দেশে প্রত্যাবর্তন করেন উনিশশো একাশি সালে। রেশম কীটের দেহ নিঃসৃত অংশ হতে কোন ধরনের কাপড় তৈরি করা হয়? তৈরি করা হয় রেশমি কাপড়। ইরান বাংলাদেশকে স্বীকৃতি দান করে কত সালে? ইরান বাংলাদেশকে স্বীকৃতি দান করে উনিশশো চুয়াত্তর সালে। সরি, ইরান বাংলাদেশকে স্বীকৃতি দান করে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্তির সাল এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল কোনটি? স্বল্পোন্নত দেশের তালিকায় অন্তর্ভুক্ত স্থান হচ্ছে উনিশশো পঁচাত্তর এবং উন্নয়নশীল দেশে উত্তরণের সাল হচ্ছে দুই হাজার ছাব্বিশ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণকে কেন্দ্র করে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? সাতই মার্চের ভাষণকে কেন্দ্র করে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র হচ্ছে তর্জনী। জাতীয় জনসংখ্যা দিবস কবে পালিত হয়? জাতীয় জনসংখ্যা দিবস পালিত হয় দোসরা ফেব্রুয়ারি। বাংলাদেশের কোন সম্প্রদায়ের মাঝে মাতৃতান্ত্রিক প্রথা চালু আছে? মাতৃতান্ত্রিক প্রথা চালু আছে খাসিয়া সমাজে বা সম্প্রদায়ে। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদে সংশোধনের ক্ষমতা সংবিধানের কত নং অনুচ্ছেদে দেওয়া হয়েছে? সংবিধানের সংশোধনের ক্ষমতা আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ নং অনুচ্ছেদে দেওয়া হয়েছে। বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনার মেয়াদ কত বছর? বাংলাদেশের বদ্বীপ পরিকল্পনার মেয়াদ একশো বছর। ইউনিয়ন পরিষদে সাধারণ ওয়ার্ড থেকে নির্বাচিত সদস্য সংখ্যা কত? সাধারণ ওয়ার্ড থেকে নির্বাচিত সদস্য সংখ্যা নয় জন। বাংলাদেশ সাবমেরিন ক্যাবলের মাধ্যমে প্রথম কোন উপজেলায় বিদ্যুৎ সরবরাহ করা হয়? সাবমেরিন ক্যাবলের মাধ্যমে প্রথম বিদ্যুৎ সরবরাহ করা হয় সন্দ্বীপে। দেশের মাথাপিছু আয় কোন প্রতিষ্ঠান প্রাক্কলন ও প্রকাশ করে? মাথাপিছু আয় প্রকাশ করে বিবিএস। আসামির জাজিরা কারাদণ্ড ভোগের সময় বাদ দেওয়ায় সাম্প্রতিক নির্দেশ নির্দেশনাটি হাইকোর্টে প্রদান করা হয় কবে? হাইকোর্টে প্রদান করা হয় পহেলা নভেম্বর উনিশ দুই হাজার একুশ সালে। বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মোট জ্বালানির শতকরা কত ভাগ নবায়নযোগ্য উৎস থেকে পেতে চায়? দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মোট জ্বালানির শতকরা নবায়নযোগ্যের উৎস থেকে পেতে চায় চল্লিশ শতাংশ। প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার পদে নিয়োগের সর্বোচ্চ বয়সসীমা কত? সর্বোচ্চ বয়সসীমা এখানে উনষাট, ষাট, পঁয়ষট্টি, অর্থাৎ কোনোটি নয়।
ষষ্ঠ জনশুমারি ও গৃহ গণনা দুই হাজার বাইশ অনুসারে বর্তমানে দেশে বসবাসকারী ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? বর্তমানে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। বাংলাদেশ কততম নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ? বাংলাদেশ বিশ্বে বিশ্বে সাতান্নতম দেশ হিসেবে স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ। মুক্তিযুদ্ধোত্তর পূর্ণদৈর্ঘ্য মেঘের অনেক রং চলচ্চিত্রটির পরিচালক কে? মেঘের অনেক রং চলচ্চিত্রটির পরিচালক হলেন হারুনুর রশিদ। এ ছিল আমাদের তেরোতম পর্বে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। আপনি যারা খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি নিচ্ছেন তারা ক্রমান্বয়ে আমাদের আয়োজনগুলো দেখতে পারেন। বিশেষ করে আমাদের বেশ কিছু আয়োজন থাকবে। প্রথমে থাকবে হচ্ছে চূড়ান্ত সাজেশন এবং গুরুত্বপূর্ণ আমরা সবগুলো থেকে, অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এখান থেকে মোট আমরা তিন হাজার প্রশ্ন এক সাজেশন তৈরি করেছি। খুব দ্রুতই আপনাদের মাঝে চলে আসবে প্রশ্ন আকারে, অর্থাৎ আমাদের অপশন আকারে থাকবে, যেন আপনি ইজিলি এখান থেকে হুবহু পরীক্ষায় কমন পেতে পারেন। তাই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আপনার খাদ্য অধিদপ্তর সম্পর্ক ছাড়াও আমাদের অন্যান্য সমসাময়িক যত চাকরি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকল চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে।